কোথায় কার সঙ্গে ঘুরতে গেছিলাম আমরা এবং কি কি করলাম, কি কি খেলাম, চলো সমস্ত কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। By the way, hello everyone, welcome back to my channel. আমি দোয়েল, আমার এই doyel kitchen চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ কিন্তু কোনো রেসিপি ভিডিও নয়। এইদিকে দেখো, তোমরা তো নিশ্চয়ই প্যান্ডেলটা দেখে বুঝেই গেছো যে আমি কোথায় ঘুরতে গেছিলাম। তো সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা অনেক দিন আগের ভিডিও, আমার শেয়ার করাই হয়নি তোমাদের সঙ্গে। আজকে গ্যালারি দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। কি হয়েছে, দেরি হয়েছে তো। তো যাই হোক, এইদিকে দেখো, অষ্টমীর দিন সন্ধ্যাবেলা দিদি, আমি আর জিজু মিলে চলে গেছিলাম ঠাকুর দেখতে। রামপুরহাটের এবছরের সবচাইতে বেস্ট প্যান্ডেল হচ্ছে এই কলেজ মাঠের ইন্দ্রের রাজসভাটা, যেটা এখন তোমরা দেখছো। একদম দারুণ একটা প্যান্ডেল বানিয়েছে এবং মায়ের প্রতিমাটা দেখো কতটা সুন্দর। আর প্যান্ডেল থেকে বেরিয়েই দেখলাম যে পুরো কলেজ মাঠে মেলা বসে আছে। তো মেলাতে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আবারও চলে গেছিলাম ঠাকুর দেখতে। আর আমরা অনেক ঘুরেছি, অনেক ঠাকুর দেখেছি, বাট সবের ভিডিও করা বা ছবি তোলা হয়নি, তাই যেইটুকু ছবি তুলেছি বা ভিডিও করেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা, আইসক্রিম, ডাল ভাজা। আর এই যে তোমাকেই বলছি, কি ভাবছো এখনও সাবস্ক্রাইব করোনি? ফটাফট করে দাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। তো যাই হোক, এইদিকে দেখো নবীন ক্লাব গেছিলাম, নবীন ক্লাবের ঠাকুরটা এবং প্যান্ডেলটা দারুণ হয়েছে। তারপরে চলে এসেছিলাম এখানে, আর এখানকার প্যান্ডেলটা না আমার দারুণ লেগেছে, এতটা সুন্দর, এতটা ইউনিক, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ঠাকুর দেখা শেষ করে পেয়ে গেছিল খুব জোরে খিদে, তো খাবার খাওয়ার জন্য চলে গেছিলাম the atmosphere. The অ্যাটমসফিয়ারে আমি আগেও এসেছি, এখানের খাবারের কোয়ালিটি খুবই সুন্দর এবং ছবি তোলার জন্য দারুণ ব্যাকগ্রাউন্ড করা আছে। তো অনেকটা ভিড় ছিল, তার জন্য আমরা বাইরে কিছুক্ষণ ছবি তুলে নিয়েছি। তারপরে ভেতরে এসে প্রথমেই খেয়ে নিয়েছি মশালা কোল্ড ড্রিঙ্কস, তারপরে চিকেন কাবাব, যেটা খেতে আমাদের দারুণ লেগেছে। চিকেন কাবাবটা খাওয়া শেষ করে অর্ডার দিয়ে দিয়েছিলাম মিক্স ভেজ ফ্রাইড রাইস এবং কড়াই চিকেন ও বাটার নান। তোমাদের কোনটা বেশি ভালো লাগে, ফ্রাইড রাইস নাকি বাটার নান? আমার তো ভালো লাগে ফ্রাইড রাইস, বাটার নানও ভালো লাগে, বাট ফ্রাইড রাইসটা একটু বেশিই ভালো লাগে। আর এই ফ্রাইড রাইসটা ভালো লাগে কারণ ফ্রাইড রাইসের মধ্যে এই বেবিকর্নগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আর এই দেখে দেখো ফ্রাইড রাইস নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিলাম কিছুটা কড়াই চিকেন। কড়াই চিকেনের গ্রেভিটা দিয়ে ফ্রাইড রাইসটা মেখে খেতে জাস্ট ওয়াও লাগছিল। এইবার পুজোয় তোমরা কে কোথায় ঘুরতে গেছিলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তো এইদিকে দেখো ফ্রাইড রাইসটা খাওয়ার পরে নিয়ে নিয়েছিলাম একটা বাটার নান, যেটা খেতে একদম ফাটাফাটি হয়েছিল। এবং এই বাটার নান আর এই কড়াই চিকেনটার কম্বোটা একদম মারাত্মক ছিল। এই বাটার নানটা হালকা একটু ছিঁড়ে একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে মুখে দিতেই ওয়াও, সেই স্বাদ। তো এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে খেয়ে নিয়েছিলাম স্প্রাইট। তারপরে তিনজনে গল্প করতে করতে চলে গেছিলাম বাড়ি। আর তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা।